ফের উদ্ধার দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। বোলপুরের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের লাউদহ সংলগ্ন অজয় নদের তীরে ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। দুর্গাপুজোর কয়েকদিন আগেই এই ধরনের একটি বোমা উদ্ধার হয়েছিল। সেটি বুধবার সেনাবাহিনী নিষ্ক্রিয় করে। তারই তীব্রতা কম্পনে কেঁপে উঠেছিল গোটা লাউদহ এলাকা। আর তার পরদিনই বৃহস্পতিবার সন্ধ্যায় জেলেদের জালে উঠে আসে আরও একটি একই ধরনের বোমা। আগে উদ্ধার হওয়া বোমাটি উদ্ধার করা হয় যেখানে নিষ্ক্রিয় করা হয়েছে তার স্থান থেকে মাত্র 500 মিটার দূরে। এই দ্বিতীয় বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক আরও বেড়েছে নদী তীরবর্তী গ্রামগুলোতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন সন্ধ্যায় জেলেদের জালে ফের উদ্ধার হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের একই রকমের একটি বোমা। জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য, আতঙ্কের সৃষ্টি হয়। মুহূর্তেই খবর পৌঁছয় বোলপুর থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে বোমাটিকে ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করেছে। এলাকায় মোতায়েন রয়েছে সশস্ত্র বাহিনীও, যাতে কেউ নিষিদ্ধ জায়গায় প্রবেশ না করে। প্রশাসন সূত্রে জানা গেছে, সেনাবাহিনীকে ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে এবং পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পুলিশ এলাকাটিকে ঘিরে রেখেছে। প্রসঙ্গত, বুধবারের বিস্ফোরণের অভিঘাতে অজয় নদের তীরে তৈরি হয়েছিল বিশাল গর্ত। সেই কম্পন এখনও ভীত স্থানীয়রা। নতুন করে আরও একটা বোমা উদ্ধার হয় আতঙ্ক স্বাভাবিকভাবেই বহুগুণ বেড়েছে। এলাকার মানুষ জানিয়েছেন, একের পর এক এই ধরনের বোমা উদ্ধার হওয়ায় রাতে ঘুমোতেও পারছেন না তারা। প্রশাসনের কাছে দ্রুত একটাই অনুরোধ, যত দ্রুত সম্ভব বোমাটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হোক, যাতে কোনো বিপদ না ঘটে।
বোমা উদ্ধার, কি বলবেন, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, বিরাট আতঙ্কায় আছি এখন আমরা আর কি। আমাদের সব রাতে মাছ ধরতে গিয়েছিলাম।
হুম।
মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ, এই কালকে রাতে মাছ ধরতে গেলাম, মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ, পায়ের মধ্যে ঠেকেছে।
কবে? আচ্ছা। হুম।
শেষকালে বালিতে ঢাকা ছিল, বালিটা সরিয়ে দেখছি যে হ্যাঁ, বেরিয়েছে।
হুম।
এবার বেরিয়েছে, এবার এইটা দেখে আরও আমাদের আতঙ্কের মধ্যে লাগছে, আমরা ভয়ের মধ্যে আছি। কেননা আগে খাপে একটি পেলাম, প্রশাসন এসে সেইটা বোলপুর থানা পুলিশ এসে সেটাকে উদ্ধার করলে, ফাটাইলে, আমরা দেখলাম নিজের চোখে যে হ্যাঁ, দারুণ ফাটলো। আরও আমাদের কিন্তু ভয় ধরলো, আবার এই একটি বেরিয়েছে, আরও আমরা আতঙ্কের মধ্যে আছি।
হুম।
এবার প্রশাসনকে আমরা খবর দিচ্ছি, প্রশাসনের গাড়ি এইছে।
হুম।
এবার আমরা প্রশাসনকে নিয়ে যেয়ে দেখাইলাম যে হ্যাঁ, এই দেখুন স্যার, আমাদের পায়ে ঠেকেছিল।
হুম।
এবার প্রশাসন এইছে, প্রশাসন দেখুক এবার কী করবে।
হুম।
এবার গোটা গ্রাম মিলেই আছি আমরা প্রশাসনের সাথে, আমরা সাহায্য করবো খানিক। এবার তোমরা দেখো, এবার খুবই আতঙ্কের মধ্যে আছি আমরা।
আপনার নাম?
আমার নাম রবিউল মল্লিক।
বাড়ি?